সংসার মানেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ননস্টপ কাজ চলে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই ডাল বসিয়ে দিচ্ছি, কারণ ডালটা কয়েকটা ছিটি দিয়ে নেব। আর এদিকে পেঁয়াজ ফুল, গাজর এবং আলু ভাজা বসিয়ে দিয়েছি। এক চুলাতে হবে, আর এক চুলায় ডালটা ছিটি দিয়ে নিচ্ছি, কারণ সকাল এবং দুপুরের রান্না সবগুলো একসঙ্গেই করব। আর এদিকে মাছ ভিজিয়ে রাখছি, খলসে মাছ এবং পাবদা মাছ। পাশেই এখানে পেঁয়াজ ফুল ভাজা হয়ে গেছে, আর পাশের চুলায় ডাল ছিটিয়ে দিচ্ছি। একসঙ্গে দুই কাজ হচ্ছে। আর এখানে ডাল ফুটিয়ে নিয়ে তারপরে ফোড়ন দেব। আমি মুসুরের ডালে সাধারণত জিরা, রসুন এবং পেঁয়াজ এগুলোই ফোড়ন দেই, আমার কাছে ভালো লাগে সেজন্য। আর এখন লবণ হলুদ দিয়ে ডালটা ফুটিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পরে কিছুটা ফুটিয়ে নামিয়ে নেব। ডাল রান্নাও আমার শেষের দিকে। এখন ভিজিয়ে রাখা মাছগুলো ভালো করে ধুয়ে নেব। ডালটা ফুটে গেলে নামিয়ে নিচ্ছি, কারণ তারপরে ডিম ভাজি করে নেব। আর ছেলেও ঘুম থেকে উঠে পড়ছে, এখন গরম গরম খাইয়ে দেব। গরম গরম ডাল ভাত খেতেও অনেক মজা। মাছ পরিষ্কার করে নিলাম, তারপরে এখন চুলায় মাছ ভাজার আগে ডিমটা ভেজে নেই, কারণ একটু হালকা তেল দিয়ে ডিম ভাজি করে দিলে ডালের সঙ্গে আমার ছেলে অনেক পছন্দ করে, সেই জন্য হালকা করে ভেজে নিচ্ছি। আর এদিকে মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখি। লবণ হলুদ দিয়ে মাছটা কিছুক্ষণ মাখিয়ে রাখলে মাছের ভিতর লবণটা যায় এবং পরে মাছটা খেতে অনেক টেস্ট হয়। এদিকে তেল গরম হয়ে গেছে, মাছটা এখন ভেজে নেব। একটু কড়া করেই ভেজে নিচ্ছি, কারণ খলসে মাছ কড়া করে ভাজি করলে অনেক ভালো লাগে। আর তারপরে এখন পাবদা মাছগুলো হালকা করে ভেজে নেব। দুইটা মাছ একসঙ্গেই রান্না করব, কারণ যেহেতু আমার ছেলে আছে, সব কাটা আলা মাছ খেতে পারে না, সেই জন্য পাবদা মাছগুলো দিচ্ছি সঙ্গে একসঙ্গে ওদের জন্য। প্রথমে ফোড়ন দিয়ে দিলাম মাছের জন্য কালো জিরা এবং রাঁধুনি, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ একসঙ্গে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব লাল লাল করে। এখন সবজি আছে এখানে পটল, মূলা এবং আলু, সিম সব একসঙ্গে দিয়ে কিছুক্ষণ লবণ হলুদ এবং ভালো করে একটু ভেজে তারপরে একটু ঢেকে দিয়ে রাখবো। সুন্দর করে সবজিগুলো ভাজা হলে তারপরে মাছগুলো দিয়ে দেব। এখানে মাছগুলো দিয়ে একটু ঝোল দিয়ে, কারণ তো সবজিগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়, সঙ্গে মাছগুলো দিয়ে। আর আমি এর সঙ্গে অ্যাড করব মশলার মধ্যে শুধু রাঁধুনি বাটা, কারণ মাছের চচ্চড়ির মতো করছি যেহেতু, আর এই রাঁধুনি বাটা দিলে এই ফ্লেভারটা অনেক সুন্দর হয়, সবাই খুব পছন্দ করে। দেখুন এখন প্রায় শেষের দিকে, এখন কিছুটা ধনে পাতা দিয়ে দেব। আর ধনে পাতার ফ্লেভার আমাদের সবাই খুব পছন্দ করে। কিছুক্ষণ ঢেকে রাখলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। এখন যেহেতু খাওয়া দাওয়া করিনি, এখন ছেলেকে খাইয়ে দিয়ে এখন আমিও খেয়ে নেব, কারণ সব রান্নাই কমপ্লিট। এখন ভাত বেড়ে নিলাম, আর ডাল পেঁয়াজ ফুল ভাজি দিয়ে আগে খেয়ে নিচ্ছি। আর ফ্রিজে মাছ ছিল সেটাও বের করে নিয়েছি, সেটা দিয়ে সকালে এখন খেয়ে নিব। আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।